আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ব্যানানা কেকের রেসিপি। এই কেকটা অনেক বেশি ময়েস্ট হয়ে থাকে আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি আমি আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেই। প্রথমে আমি শুকনো উপকরণগুলো নিয়ে নিব। এখানে আমি ময়দা নিয়েছি দুইশো গ্রাম, কোকো পাউডার নিয়েছি চল্লিশ গ্রাম, ওয়ান ফোর্থ চা চামচ লবণ, এক চা চামচ বেকিং পাউডার এবং হাফ চা চামচ বেকিং সোডা। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি প্রেস্টো ব্র্যান্ডের কোকো পাউডারটা ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে যে কোনো ভালো ব্র্যান্ডের কোকো পাউডারই ব্যবহার করতে পারেন। এবার চিনি দিয়ে দিচ্ছি দুইশো গ্রাম। চিনির সাথে সবগুলো উপকরণ আবারও আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি কলা নিয়েছি তিনশো গ্রাম। মোটামুটি বড় সাইজে তিন থেকে চারটি কলা নিলে এখানে তিনশো গ্রাম হবে। একটু বেশি পেকে যাওয়া কলাগুলোই এখানে ব্যবহার করতে হবে। কলাগুলোকে আমি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে এই কাজটা কাঁটা চামচ দিয়েও করে নিতে পারেন। এবার তৈরি করে রাখা শুকনো উপকরণগুলোর সাথে রুম টেম্পারেচারে থাকা দুটি ডিম দিয়ে দিলাম। তেল নিয়েছি হাফ কাপ। ব্লেন্ড করে রাখা কলাগুলো নিয়ে নিলাম। এবার দিয়ে দিব ভ্যানিলা এসেন্স হাফ টেবিল চামচ। আমি এখানে রেডম্যানের ভ্যানিলাটা ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে তেলের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারেন। সবগুলো উপকরণ একসাথে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। হ্যান্ড হুইক্স দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কলাটা যেহেতু একটু থিক হয়ে থাকে, তাই হুইক্স দিয়ে মিশিয়ে নিতে আমার একটু বেশি সময় লেগেছে। আপনারা চাইলে এই কাজটা বিটারের সাহায্যেও করে নিতে পারেন, তাহলে সময় বাঁচবে এবং কষ্টটাও অনেক কম হবে। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এই মিশ্রণের সাথে দিয়ে দিচ্ছি এক কাপ ফুটন্ত গরম পানি। গরম পানির সাথে মিশ্রণটাকে আমি আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমাদের কেক ব্যাটার এখন পুরোপুরি তৈরি। স্প্যাচুলার সাহায্যে আমি সব কিছু একত্র করে নিয়েছি। এখানে আমি আট ইঞ্চি সাইজের একটি স্কোয়ার কেক মোল্ড নিয়েছি। মোল্ডের মধ্যে সম্পূর্ণ কেক ব্যাটারটা নিয়ে নিলাম। আপনারা চাইলে এটাকে পাউন্ড কেকের মোল্ডেও বেক করে নিতে পারেন। এবার কেকটাকে আমি একশো ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দশ মিনিট প্রিহিটেড ওভেনে বেক করে নেব চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য। আমাদের কেকটা বেক করে নেওয়া হয়ে গিয়েছে। কেকটা বেক হতে আমার একটু বেশি সময় লেগেছিল। পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত কেকটাকে আমি ঢেকে রাখছি। পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর কেকটাকে আমি একটি ছুরির সাহায্যে চারদিক থেকে ছাড়িয়ে নিচ্ছি।
কেকটা আমি একটি বোর্ডের উপর নিয়ে নিলাম। কেকের নিচের অংশের পেপারটাও তুলে নিচ্ছি। এই কেকটা সাধারণত অনেক বেশি সফট বা স্পঞ্জি হয় না, তবে অনেক বেশি ময়েস্ট হয়ে থাকে। আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো যে কোনো ধরনের ক্রিম ফ্রস্টিং দিয়েই কেকটা সার্ভ করে নিতে পারেন। আমি এখানে চকলেট গানাশ ফ্রস্টিংটা ব্যবহার করছি। আবার চাইলে যে কোনো ক্রিম ফ্রস্টিং ছাড়া এমনিতেও সার্ভ করতে পারেন। কোনো ধরনের ক্রিম ফ্রস্টিং ছাড়াও এই কেকটা খেতে ভীষণ মজার। ডার্ক চকলেট গানাশ ফ্রস্টিং আমি কেকটার উপর খুব ভালোভাবে স্প্রেড করে নিয়েছি। এবার আমি কেকটার উপর কিছু ডার্ক চকলেট কুচি ছড়িয়ে দিচ্ছি। এটা পুরোপুরি অপশনাল। দেখতে একটু আকর্ষণীয় হওয়ার জন্য আমি উপরে এই চকলেটগুলো ছড়িয়ে দিচ্ছি। এই কেকটা শুধুমাত্র দেখতে না, খেতেও কিন্তু অনেক বেশি মজার। আপনারা চাইলেই এই কেকটা বাসায় ট্রাই করতে পারেন। ছোট থেকে বড় সবাই কিন্তু এই কেকটি অনেক বেশি পছন্দ করবে। একটা কেকের স্লাইস আমি একটু ভেঙে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কেকটা কতটা ময়েস্ট হয়েছে। রেসিপিটি ট্রাই করলে ফিডব্যাক আমার সাথে অবশ্যই শেয়ার করবেন। আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবারও হাজির হয়ে যাব ইনশাল্লাহ নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।